স্ক্রিনে আমি সহ যে বাড়িটি দেখছেন, এই বাড়িটির বয়স কয়েকশো বছরের পুরনো। আপনারা হয়তোবা ভাবছেন যে এটা বাড়ি না, এটা হয়তোবা নতুন কোনো রিসোর্ট হচ্ছে, এই রিসোর্ট দেখানোর জন্য আমরা এই আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, কিন্তু না, আমি সত্যি বলছি যে এটা এই সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার এই ভাদেশ্বরের পূর্বভাগ কলাশহর এলাকার একটি বাড়ি। এই বাড়িটির নাম হচ্ছে উত্তরের বাড়ি, বা এই এলাকার মানুষ বলেন যে উত্তর বাড়ি। তো এই বাড়ির যিনি মালিক, তিনি যদিও এই বাড়িতে কেউ থাকেন না, তিনি যুক্তরাষ্ট্রে বসবাস করেন। বিশেষ করে এই আমাদের এই একজন গৌরবের একজন মানুষ আমরা বলবো, এই বাড়ির যিনি আছেন তিনি হচ্ছেন ডাক্তার সাদেকুল হক চৌধুরী। এই ডক্টর সাদেকুল হক চৌধুরীর বাড়ি এটি এবং কয়েকশো বছরের পুরনো বাড়ি। তো এই বাড়িতে আসলে এই বাড়ির বয়স যদিও কয়েকশো বছর, কিন্তু এই বাড়িতে কয়েকটি ঘর আছে। এই যে ঘরগুলো আসলে বেটন ঘর। এই যে আমার পেছনে যে ঘরটি দেখছেন, যদিও এই ঘরের টিনগুলো নতুনের মতো দেখতে, কিন্তু ঘরের এই টিনগুলো নষ্ট হয়ে গিয়েছিল কারণ কয়েকশো বছরের পুরনো ঘর এই জন্য। কিন্তু নতুন টিন লাগালেও কিন্তু ঘরের বাকি সব কিছু কিন্তু কয়েকশো বছরের এই বেটনের ঘর। এই বাড়িতে শুধু এই একটি ঘর না, আরও কয়েকটি ঘর আছে, যে ঘরগুলো আপনাদেরকে আমরা দেখাবো। তো দর্শক, আমরা সব সময় একটি কথা বলি, হয়তোবা আপনারা শুনতে শুনতে আপনারা আসলে মানে অভ্যস্ত হয়ে গেছেন, সেটা হলো যে আমরা সিলেটের ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করতে চাই। যেমন আজকের যে বাড়িতে আমরা আসলাম, এই বাড়িটি আসলে ছবির মতো সুন্দর। ছবিতে আমরা যে বাড়ি ঘর বা দেখি, সেই যেভাবে সুন্দর লাগে, তার চাইতে আরও বেশি সুন্দর। আমি জানি না যে আমি আমার এই যে ক্যামেরা দিয়ে মানে কিভাবে দেখাতে পারবো, কিন্তু এই বাড়ির যারা মানে আছেন, বিশেষ করে বাড়ির দায়িত্বে যারা আছেন, এই বা এই যে এই বাড়ির যারা মানে আত্মীয় স্বজন আছেন, আমরা তাদের কাছ থেকে কথা শুনবো এই বাড়ির বিস্তারিত। আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা Shadow Sylhet সবসময় এই বিষয়গুলো নিয়ে কাজ করতে চাই এবং এই বিষয়গুলো কাজ মানে যখন করতে চাই, তখন কিন্তু আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ আমাদের খুব দরকার পড়ে। যেমন আজকে আমরা যেখানে আসছি, সেই বাড়ির মানে নিয়ে আসছেন একজন, বলবো যে একজন দর্শকই বলবো, তিনি এই সহযোগিতা করেছেন, তার সহযোগিতায় আজকে আমি ভাদেশ্বরে এখানে আসছি। এবং এইভাবেই আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ নিয়ে আমরা কাজ করতে চাই সিলেটের ইতিহাস ঐতিহ্য নিয়ে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না। এই ছবির মতো সুন্দর এই ভাদেশ্বরের এই বাড়িটি আপনারা দেখুন, উপভোগ করুন এবং তাদের কথা শুনুন।
মোর্শেদ, আমাদের বাড়িটা হচ্ছে পূর্বভাগ কলাশহর, ভাদেশ্বর ইউনিয়ন। আর এই বাড়িটা কয়েক জেনারেশন আগের বাড়ি। আমাদের কয়েক জেনারেশন আগে এই বাড়ি থেকে ওই বাড়িতে আমরা গেছিলাম, কিন্তু এই বাড়িটা হচ্ছে পুরান বাড়ি। আর এই বাড়ির যেটা ঐতিহ্য, যেটা হচ্ছে আপনাদের যেটা দেখানো হয়েছে, এগুলা অতি প্রাচীন ঘর বলতে গেলে। আর এই বাড়ির এখন বর্তমানে এই বাড়িতে বাড়ির কেউ নেই, ওনারা প্রায়ই দেশের বাইরে সেটেল। আর এই বাড়ি এখন যিনি দেখাশোনা করছেন ডক্টর সাদেকুল হক চৌধুরী, উনি American government high official. তো উনি আসেন, বছরে আসেন, প্রতি বছরই আসেন বাড়িতে, এবং এই ঐতিহ্য রক্ষার্থে ওনার এই অবদান, এই বাড়ির পিছনে উনি প্রচুর সময় ব্যয় করেন। বাড়িতে থাকি এবং চেষ্টা করছি ঐতিহ্য ধরে রাখার জন্য, এবং আমি চেষ্টা করে যাব আমার নেক্সট জেনারেশনও যাতে এই বাড়ির ঐতিহ্য বা এই পুরাতন ঐতিহ্যগুলা দখল করে রাখেন, এটাই চেষ্টা করব। তো আমরা সবাইকে স্বাগত জানাই এই বাড়িগুলা দেখে যাওয়ার। যেমন এই প্যাটার্নের ঘরগুলো আসলে আসাম প্যাটার্নের ঘর, আপনাদের আমার পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এবং এইটাই ঐতিহ্য সিলেটের পুরাতন ঐতিহ্যের মধ্যে এই ধরনের ঘরগুলো এখন বিরল। আর আমাদের ভাদেশ্বরে কিছু ঘর আছে এখনো, বা টুঙ্গি ঘর আছে এখনো, যেটা দেখার মতো। আমি সবাইকে এই আমন্ত্রণ জানাই, আসুন দেখে যান পুরাতন ঐতিহ্য, সিলেটের ঐতিহ্য এবং বাংলাদেশের ঐতিহ্য।
সবাইকে জানাবো যে আমাদের আর নেক্সট জেনারেশন বা আমাদের জেনারেশন যারা গ্রামের বাড়িতে আসেন না, সবাইকে নিয়ে আসুন, বাড়ি দেখান, ঐতিহ্য দেখে রাখুক সবাই।
যিনি আসলে এখন যুক্তরাষ্ট্রে বসবাস করেন, এই বিশেষ করে ডাক্তার সাদিকুল হক চৌধুরী, আমরা ডক্টর সাদিকুল হক চৌধুরী সহ তারা যারা আছেন, তো সবাইকে আমরা ধন্যবাদ জানাবো যে তারা এই বাড়িতে না থেকেও এই বাড়িটিকে এত সুন্দর করে, এত যত্ন করে তারা রেখেছেন তাদের পূর্বপুরুষের স্মৃতি। বিশেষ করে আমার পেছনে যে একটি ঘর দেখছেন, এই ঘরের বয়সও কয়েকশো বছর। আর এই যে আমার ভাই বললেন যে এই যে বেটনের যে ঘরটি, আসাম প্যাটার্ন বলা হয় এটাকে, এই দুইটি ঘর আমরা এই বাড়িতে আজকে আমরা দেখালাম। এবং এইগুলো দেখানোর পেছনে আপনারা অবশ্যই কারণ জানেন, কারণ আমরা এই বিষয়টা আসলে আমরা বর্তমান প্রজন্মর কাছে তুলে ধরতে চাই। সিলেটের পূর্বপুরুষরা, সিলেটের আদি মানুষরা কীরকম ছিলেন এবং তাদের রুচিবোধ সম্পর্কে আসলে এই আমরা ধারণা দিতে চাই। বিশেষ করে আজকের এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটি আসলে দেখে কি মনে হচ্ছে যে এটা একটি বাড়ি কয়েকশো বছরের পুরনো বাড়ি? কিন্তু এই বাড়িটি আসলে সত্যি মানে কয়েকশো বছরের পুরনো এবং তারা খুব যত্ন করে এই বাড়িটি তারা রেখেছেন। তো আজকে আমরা শ্যাডো সিলেটের পক্ষ থেকে আজকের এই যে বাড়িটি আমরা দেখালাম এবং এই বাড়িটি চাইলে আপনারা দেখতে পারেন, আপনাদের এই পরিবার পরিজন নিয়ে এসে দেখতে পারেন যে ভাই যেভাবে বলছিলেন, এবং এই ঠিকানা তো আপনারা বলেই দিলাম। তো দর্শক, এইসব কাজ আমরা সবসময় করতে চাই এবং আজকের যে প্রতিবেদন, এই প্রতিবেদনটি কিন্তু Shadow Sylhet মানে মাধ্যমে একজন দেখে আমাকে বলছিলেন যে এই এলাকায় এরকম কয়েকটি বাড়ি আছে। তো আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ সবসময় আমরা কামনা করি এবং আমরা এই বাড়িটি আজকে দেখালাম। এবং আমি মানে যে কথাগুলো বলছি, আমি সবসময় একটি কথা বলি যে আমি যখন কথা বলি, আমার কথা বলার মধ্যে অনেক সময় ভুল ভ্রান্তি হয়, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাকে পরামর্শ দেবেন। এবং পরামর্শ দিতে হলে এই হোয়াটসঅ্যাপ আছে, তারপর মেসেঞ্জার আছে, বিশেষ করে শ্যাডো সিলেটের যে নাম্বারটা দেওয়া আছে সেটা আমার নাম্বার, সেই নাম্বারে সরাসরি ফোন দিয়ে আপনারা আমাকে সেই পরামর্শ দিতে পারেন। আমরা আপনাদের পরামর্শ নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে আমরা কাজ করতে চাই। শ্যাডো সিলেটের সাথে থাকবেন। Shadow Sylhet এই কাজগুলো করতে চায় প্রজন্মের জন্য। আমরা এই এতক্ষণ তাদের কথা শুনলাম এবং তারাই বলেছেন যে এই বাড়িটির বয়স কয়েকশো বছর। তো এইরকম ঐতিহ্যবাহী স্থাপনা যদি কারো জানা থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আরেকটি কথা সবসময় বলি যে Shadow Sylhet ফেসবুক পেজে যারা দেখেন তাদের জন্য আরেকটি বিষয়, যারা ফেসবুকে একটু কম ঢুকেন, যারা ইউটিউবে দেখেন, Shadow সিলেটের ইউটিউব চ্যানেলে আপনারা গিয়ে কয়েক হাজার ভিডিও আছে, গুরুত্বপূর্ণ ভিডিও, হয়তো বা কোনো না কোনো ভিডিও আপনার পছন্দের বা লাগতে পারে, তো আপনারা ইউটিউবে গিয়ে দেখতে পারবেন। তো সর্বোপরি আপনাদের জন্য এই বিষয়গুলো, আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা প্রশ্নের সম্মুখীন হতে চাই না। তাদেরকে আমাদের অতীত ইতিহাস, গৌরবময় অতীত ইতিহাস জানা থেকে আমরা বঞ্চিত করতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।